আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমরা আছি ফ্লাইট রেডার। এই ফ্লাইট রেডার দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু একটা বিশাল বড় বড় কিন্তু বিমান ক্র্যাশ করছে এই, এই জায়গাটার ভিতর। দেখুন এইখানে চারটা হেলিকপ্টার, এখানে চারটা হেলিকপ্টার, এখানে আরো অনেক হেলিকপ্টার রয়েছে যারা ওকে ওই বিমানটাকে খুঁজছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা হেলিকপ্টার অনেক দূরে চলে আসছে। আমি এদেরকে জুম করে দেখাই, এই যে দেখুন এটা কিন্তু হেলিকপ্টার আমি দেখাচ্ছি যে এখান থেকে কিন্তু ওরা এই করছে, কিন্তু ওদের গন্তব্য স্থান কোনো নেই, মানে ওরা খুঁজতে বের হয়েছে। তারপর যদি আরেকটা দেখাই, এদিকে চারটা একসাথে যাচ্ছে, ফার্স্ট সব এক জায়গা থেকে আসছে। দেখুন এই যে যদি এটাতে ক্লিক করি, এটাও কিন্তু একই জায়গা থেকে আসছে, এটাও একই জায়গা থেকে আসছে। সব হেলিকপ্টার কিন্তু ওকে খুঁজছে। সো অনেকে আবার ঘুরে চলে যাচ্ছে, ওখান থেকে আসছে, আবার এদিকে দেখুন রোড রোটেট করে উল্টা ঘুরে চলে গেছে, হয়তো জ্বালানি শেষ। আরেকটা, আরেকটাও একই অবস্থা, রোটেট করে চলে যাচ্ছে। ওদেরকে হয়তো নির্দেশ দেওয়া হয়েছে যে অতখানির মধ্যে না পেলে তোমরা চলে আসো। দেখুন একটা কিন্তু এখনো উড়াই শুরু করেনি, বাদ বাকিগুলো আমি দেখাচ্ছি। এই যে এটা কেবল উড়া শুরু করছে আটশো ফিট। সো গাইস আমি এখন যদি আপনাদের দেখাই এই চারটা, এটা ফার্স্টে আমি যদি থ্রি ডি ভিউ করি, সো আমাকে একটা অ্যাড দেখতে হবে, তো আমি অ্যাডটা দেখে নিই। ততক্ষণে আপনারা একটু ওয়েট করুন, আপনারা লাইভে থাকুন। সো গাইস তো হয়ে গিয়েছে, এবার থ্রি ডি ভিউ আমরা করব। নেটওয়ার্ক একটু দুর্বল।
সো এরা পানির ভিতর খুঁজছে। এখনই আমরা হেলিকপ্টার দেখতে পাবো। অলরেডি হেলিকপ্টারটা চলে এসেছে, আমরা একটু জুম করব। এটা কিন্তু স্যাটেলাইট থেকে সরাসরি দেখাচ্ছে। আমাদের এখানে রাত হলে এখানে দিন। সো আজকের তারিখটি হলো, আমি দেখিয়ে দিই যদি, আজকে হলো বাইশ তারিখ, না বারো তারিখ, সরি বারো তারিখ ডিসেম্বর মাসে দুই হাজার চব্বিশ। হেলিকপ্টারটি এখন বর্তমানে যাচ্ছে, তো এইদিকে আরো আছে। তো আমি এখন পাইলটের কাছ থেকে দেখবো সামনে কিছু দেখা যাচ্ছে কিনা, এইসব পরীক্ষা করছে। সো আমরা এখান থেকে বেরিয়ে যাব। সেখানে কিন্তু আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছে, কারণ আমি এখানে রাডার লাগিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন সমস্ত বিমান ওরা চেকিং করছে, ক্রাশ করছে কিন্তু এইটুকুর ভিতরে। আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছিল আমাকে ইনফরমেশন দেওয়া হয়েছিল যে বিমানটি এখন তিনশো মিটারে আছে, কিছুক্ষণের মধ্যে ক্র্যাশ করতে পারে। সো আমি এটা সাত মিনিট আগে পেয়েছি এবং সাত মিনিট পরে দেখি ওই বিমানটি নেই। সো তারপরে আমি জুম টুম করে ভালো করে পরীক্ষা করার পর আপনাদেরকে সাথে লাইভে আসলাম যে বিমানটি ক্র্যাশ করছে। সো ক্র্যাশ করার পর বিমানটি সম্ভবত আমার ধারণা বিমানটি এতখানির ভিতরেই আছে। সো বিমানগুলো এই যে এইসব হেলিকপ্টারগুলো ওই দিক না খুঁজে এই দিক খুঁজতে খুঁজলে ভালো হতো আমার ধারণা। সো ওরা ওদের মতো কাজ করুক, তারপর পরবর্তী আপডেট আমি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।